হ্যালো বন্ধুরা, সেতু শব্দটির সাথে আমরা সবাই পরিচিত। দূরত্ব কমানো, চলাচল সহজ আর মালামালের নিরাপদ বহন তথা জীবনযাত্রাকে সহজ করার উদ্দেশ্যেই নির্মাণ করা হয় সেতু। দুর্গম এলাকা, জলপথ, গিরিখাত বা পাহাড় থেকে জনপদের সাথে যোগাযোগ স্থাপনে এসব সেতু রাখে মূল ভূমিকা। কিন্তু চলাচলের ক্ষেত্রে এই সেতুগুলো সবসময় যে আরামদায়ক অভিজ্ঞতা দিবে তা কিন্তু নয়, কখনো কখনো হয়ে ওঠে ভয়ঙ্কর। বিশ্বে এমন কিছু ভয়ঙ্কর সেতু আছে যা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু পাঁচটি ভয়ঙ্কর সেতু নিয়ে আলোচনা করব। নাম্বার 5-এ যে সেতুটি রয়েছে সেটি হলো নরওয়ের রোলার কোস্টার সেতু। সেতুটি দেখতে সাধারণ সেতুর মতো নয়। নরওয়ের এই সেতুটি দেখলে আপনার মনে হবে এটি একটি দীর্ঘ রোলার কোস্টার। লম্বা বাঁকানো এই রোলার কোস্টারের মাঝখানে দাঁড়ালে মনে হবে দুই পাশের শেষ অংশে ভয়ঙ্কর জলের মধ্যে অদৃশ্য হয়ে গেছে। 850 ফুট দীর্ঘ এই সেতুটি 6 বছর ধরে এই অঞ্চলের বৈরী পরিবেশের সঙ্গে লড়াই করে এর নির্মাণ কাজ সম্পন্ন হয়। সর্বসাধারণের জন্য এটি খুলে দেওয়া হয় 1989 সালের 7ই জুলাই। 1,22,00,000 ক্রোন ব্যয় করে সেতুটির কাজ সম্পন্ন করা হয়। নাম্বার 4-এ রয়েছে আয়ারল্যান্ডের কেরিক এ রেডি সেতুটি। বিখ্যাত এই সেতুটি অবস্থিত উত্তর আয়ারল্যান্ডে। সেতুটি তৈরি করা হয়েছে দড়ি দিয়ে 1977 সালে। 66 ফুট দৈর্ঘ্যের এই সেতুর উচ্চতা 100 ফুট। শিলা, সমুদ্র সৈকত ও পানির উপরে অবস্থিত সেতুটি দেখার জন্য পর্যটকরা প্রচণ্ড আকর্ষণ অনুভব করেন। পর্যটকদের যথেষ্ট সাহসিকতার পরিচয় দিতে হয় এত উঁচুতে সরু সেতুর উপর দিয়ে হাঁটতে এবং শূন্যতা সামলাতে। এ কারণে একে ভয়ঙ্কর সেতু বলা হয়। সেতুর মাঝ বরাবর গিয়ে কেউ যদি প্রবলভাবে ভীতি অনুভব করে তখন তাকে নিজের সাহসিকতার জোরে আবার ফিরে আসতে হয়। প্রথমে এটি নিজেদের ব্যবহারের জন্য দ্বীপে বসবাসকারী জেলেরা তৈরি করেছিল, কিন্তু বর্তমানে পর্যটক আকর্ষণ এর মূল উদ্দেশ্য। নাম্বার 3-এ রয়েছে যুক্তরাষ্ট্রের সানশাইন সেতুটি। আত্মহত্যার জন্য আলোচনায় থাকে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের সানশাইন সেতুটি। জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় 1987 সালে। তারপর থেকে এখন পর্যন্ত প্রায় 200 মানুষ এখান থেকে নদীতে লাফ দিয়ে পড়ে আত্মহত্যা করেছেন। 6.7 কিলোমিটার দীর্ঘ 94 ফুট প্রশস্ত সেতুটির উচ্চতা 430 ফুট, যা প্রায় 44 তলা ভবনের সমান। নিশ্চিত মৃত্যু ঘটানোর জন্য এটিকে মানুষ বেছে নেন। এই সেতুর সবচেয়ে লম্বা স্প্যানটির দৈর্ঘ্য 1200 ফুট। প্রতিদিন প্রায় 60,000-এর মতো যানবাহন চলাচল করে। নাম্বার 2-তে যে সেতুটি রয়েছে সেটি হলো রাশিয়ার ভিতিম সেতু।
রাশিয়ায় অবস্থিত বিতিম সেতুটির উচ্চতা তেমন বেশি নয়, আবার দৈর্ঘ্যও কম। তবে কেন এটি বিপজ্জনক বলা হয় তার কারণ হিসাবে বলা যায়, স্বল্প দৈর্ঘ্যের এই স্বল্প উচ্চতার সেতুটি পার হওয়াই আপনার জন্য হতে পারে দুঃসাধ্য ব্যাপার। রেলিংবিহীন পুরানো কাঠামোর 6 ফুট প্রস্থের সংকীর্ণ এই সেতুটি যে কোনো গাড়ি চলাচলের জন্য কঠিন। 1870 ফুট দীর্ঘ এবং 50 ফুট উঁচু এই ব্রিজটি বছরের অর্ধেক সময় থাকে বরফের জন্য পিচ্ছিল। এখানে ঘটে প্রায় নানা ধরনের দুর্ঘটনা। নাম্বার 1-এ যে সেতুটি রয়েছে সেটি হচ্ছে কানাডার ক্যাপিলানো সেতু। কানাডার ভ্যানকুভারের ব্রিটিশ কলম্বিয়া পার্কে অবস্থিত ক্যাপিলানো সাসপেনশন সেতুটি আপনাকে ভয় দেখাবার জন্যই হয়তো ঝুলন্ত এই সেতুটি নির্মাণ করা হয়েছে। অনবরত কাঁপতে থাকা সেতুটিতে হাঁটতে হলে কিছুটা সাহস নিয়ে এগোতে হবে। কলম্বিয়ার ক্যাপিলানো সেতুটি অবস্থিত ক্যাপিলানো নদীর উপরে। 1889 সাল থেকে 230 ফুট উচ্চতার পাথুরে পাহাড়ের মাঝখানে সাসপেনশন সেতুটি। প্রথমে এটি নির্মাণ করা হয় রশি এবং সিডার দিয়ে। তবে অল্প দিনের মধ্যেই ক্যাপিলানো সেতুটি দুর্ঘটনার জন্য সমালোচিত হয়ে থাকে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।